আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। অস্থির বশীকরণ, আপনারা দূর থেকে কাজ করতে পারবেন যে কোনো নারীর ওপর এবং নারীরা পুরুষের ওপর প্রয়োগ করতে পারবেন। যার ওপর প্রয়োগ করবেন সে আপনার জন্য প্রত্যেকটা সময় অস্থির হয়ে থাকবে, আপনাকে না দেখলে তার এক মুহূর্তের জন্য ভালো লাগবে না। এগুলো পরীক্ষিত তাবিজ, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আপনাদের নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন এবং কাজগুলো 100-তে 100 হবে, কোনো কাজ মিস যাবে না। আমি যেই নিয়মে আপনাদের কাজ করতে বলবো ঠিক সেই নিয়মে আপনারা করে দেখেন, ইনশাল্লাহ 100-এ 100 কাজ হবে। নিয়মকানুন সব কিছু বলে দেবো ভিডিওর মাঝে এবং অনুমতি দিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন এবং কাজ শিখবেন তারা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারেন। এবং আমার অনেক ভিডিও কপি হয়েছে, আমার ভয়েস, আমার তাবিজ নাম্বার অন্য দেওয়া আছে, সেগুলো নাম্বারে ফোন দিয়ে প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার 01331527034। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে লিখবেন একটা তাবিজ, নিচে নাম দেবেন, যেখানে মোবাইল নাম্বার আছে সেখানে আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক অস্থির হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে মাদুলিতে ভরে আপনারা তাবিজটি গাছে লটকায় দেবেন। 3 থেকে 5 দিনের মধ্যে কাজের রেজাল্ট পাবেন, সে ঠিকমতো থাকতে পারবে না।